ইনস্ট্যান্ট আপনার ত্বকটি ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাইছেন, তাহলে এই উপায়টি করতে হবে। বন্ধুরা, আপনারাও চান তো আপনার ত্বকটি ফর্সা থাকুক, চকচকে থাকুক, রোদে পড়া ট্যান হোক বা বয়সের ছাপ, সব কিছুকে দূরে সরিয়ে দেবে আজকের এই ফেস প্যাকটি। বন্ধুরা, কফিকে এভাবে লাগান, দেখবেন ত্বকটি হবে ফর্সা এবং চকচকে। এই গরমের সময় আমাদের ত্বকে ট্যান পড়ে যায় এবং ত্বকটি কালো দেখায়, ত্বকের মধ্যে ছোপ ছোপ দাগ পড়ে যায় কালো। এটা নিয়ে আমরা কিন্তু চিন্তায় পড়ে যাই এবং বিভিন্ন জিনিস অ্যাপ্লাই করি এর থেকে মুক্তি পেতে। তাই বলবো বন্ধুরা, চিন্তা নেই, আজকের উপায়টি সপ্তাহে 3 বার করুন, দেখবেন যত পুরনো ট্যান হোক বা কালচে ত্বক বা মেচেদা পড়ে ত্বকের রং কালো হয়ে গেছে, ত্বকে পড়েছে বয়সের ছাপ এবং ত্বকটি রুক্ষ শুষ্ক হয়ে থাকে, কোনো গ্লোই নেই, তাহলে দেরি না করে আজকের উপায়টি করা শুরু করে দিন। আজ থেকে শুধুমাত্র কফিকে এভাবে লাগান। এই উপায়টি করে কিন্তু অনেকেই খুব ভালো ফল পেয়েছে এবং আমিও দুর্দান্ত ফল পাই যখনই এইভাবে কফি লাগাই। ইনস্ট্যান্ট ত্বকটি ফর্সা করে দেয়, উজ্জ্বল করে দেয়, দেখে মনে হবে এখনই facial করে এসেছেন। তাহলে চলুন উপায়টি দেখে নিই। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই কী করে আজকের ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরি করব। প্রথমে একটি পাত্রে জল নিয়ে সেটিকে গ্যাসে বসিয়ে জলটিকে ফুটিয়ে দিয়ে দেবো 1 চামচের মতো কফি পাউডার। 2-3 মিনিট জলটিকে ফুটিয়ে নামিয়ে নেব। কফিতে থাকে ক্যাফিন, যা ত্বকের পুরনো কালো দাগ ছোপ, সানট্যান দূর করে সহজেই এবং ত্বকের জেলা বাড়াতে হেল্প করে। আর এই কফির জলটাকে নামিয়ে ঠান্ডা করে আরেকটি পাত্রে 2 থেকে 3 চা চামচের পরিমাণ নিয়ে নিতে হবে এবং এই কফি ফোটানো জলে দিয়ে দিতে হবে 2 থেকে 3 চা চামচের পরিমাণ মুলতানি মাটি, যা বহু যুগ থেকে রূপচর্চায় কিন্তু ব্যবহার হয়ে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে টক দই 1 চা চামচের পরিমাণ, যা আমাদের ত্বকের কালো দাগ ছোপ, সানট্যান, বয়সের ছাপ সব কিছু রিমুভ করে ত্বককে উজ্জ্বল করবে। এবারে দিয়ে দিতে হবে গ্লিসারিন হাফ চা চামচের পরিমাণ, যা ত্বকের কালচে দাগ ছোপ, মরা কোষ দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা চকচকে করতে সাহায্য করবে। এবারে সামান্য দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল, যা আমাদের গরমে আমাদের যে ত্বকটিকে এতটা রিফ্রেশ করবে, ত্বকে যে প্রয়োজনীয় জল এবং ত্বকটি যে ড্রাই হয়ে যায়, গরমে ফুসকুড়ি ওঠে, ত্বক জ্বালা জ্বালা করে, সেটাও ঠিক করে দেবে এই অ্যালোভেরা জেল। এবারে এই সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাপ্লাই করুন পুরো মুখে, গলায়। পুরো মুখটি ভালো করে ধুয়ে নিন। ভালো করে ধুয়ে নিয়ে ফেসটাকে ড্রাই করে তারপরে মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন এবং ওয়েট করুন যতক্ষণ না এটি ড্রাই হয়ে যায়। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিন। বন্ধুরা, এভাবে সপ্তাহে 3 বার করুন। আমি বলছি, দেখবেন ত্বকের যত পুরনো দাগ হোক বা কালো দাগ হোক, মেছে দাগ, পিগমেন্টেশনে ভুগছেন, ত্বকের কোনো গ্লো নেই, গ্লো হারিয়ে যাচ্ছে, গরমে ঘামে ত্বকটি পুরো ড্রাই হয়ে আছে, তাহলে চিন্তা নেই। এটির ব্যবহারে 100% নয়, 1000% গ্যারান্টি ত্বকটি চকচকে ফর্সা হয়ে উঠবে।
এবং রেগুলার ব্যবহারে ত্বকের সমস্ত দাগ ছোপ, ফাইন লাইন্স, বয়সের ছাপ, রিঙ্কলস সেসবও দূর করবে। স্কিনকে ময়শ্চারাইজ করবে, ত্বকের যৌবনতা, উজ্জ্বলতা ধরে রাখবে। ত্বকটি শুকিয়ে গেলে তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি এখানে টাওয়েল ভিজিয়ে সেটাকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখবেন কতটা দুর্দান্ত ফল পাওয়া যায়। একবার ব্যবহারেই আপনারা 90% সমস্যা থেকে মুক্তি পাবেন। ত্বকটি যেমন ফর্সা হবে, ত্বকের তেমনই র্যাশ, ঘামাচি, ফুসকুড়ি সব কিছু দূরে করে ত্বকটিকে চকচকে করে দেবে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে যদি এই গরমে আপনার ত্বকটিকে ফর্সা, উজ্জ্বল, চকচকে রাখতে চান। এরপর মুখটা পুরোটা ফেস ক্লিন করার পর ড্রাই করে নিয়ে তারপরে শেষে সামান্য নারকোল তেল এবং অ্যালোভেরাকে মিশিয়ে নিয়ে সারা মুখে, গলায় ভালো করে লাগিয়ে শুয়ে পড়ুন। তার পরদিন সকালে দেখবেন ত্বকটি কতটা ফ্রেশ থাকে, সুন্দর থাকে, চকচকে থাকে। আমি কিন্তু এই প্যাকটি ইউজ করার পর খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমিও চাই আপনারাও যেন বেস্ট রেজাল্টটাই পান এটি ব্যবহার করে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা, এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।